সুড়ঙ্গ থেকে বের হয়ে দাঁড়িয়েছে মানুষ, তাকে আবারও সুড়ঙ্গে ঢোকানো হচ্ছে কেন? গুহা থেকে বের হয়ে দাঁড়িয়েছে মানুষ, তাকে আবারও গুহার ভিতরে ঢোকানো হচ্ছে কেন? খোপ থেকে বের হয়ে দাঁড়িয়েছে মানুষ, তাকে আবারও খোপে খোপে ঢোকানো হচ্ছে কেন? পোড়া বাড়ি থেকে বের হয়ে দাঁড়িয়েছে মানুষ, তাকে আবারও পোড়া বাড়ির ভিতরে ঢোকানো হচ্ছে কেন? দাঁত লাগা অবস্থা থেকে বের হয়ে দাঁড়িয়েছে মানুষ, তাকে আবারও দাঁত লাগা পরিবেশে ঢোকানো হচ্ছে কেন? গণ্ডকূপের শব্দহীনতা থেকে বের হয়ে দাঁড়িয়েছে মানুষ, তাকে আবারও শব্দহীনতার ভিতর ঢোকানো হচ্ছে কেন? মিথ্যে হয়ে যাবে এতদিনের সূর্যলোক নিয়ে বাঁচা, মিথ্যে হয়ে যাবে এতদিনের আকাশ প্রান্ত নিয়ে বাঁচা, মিথ্যে হয়ে যাবে এতদিনের ঘনবীথি নিয়ে বাঁচা, মিথ্যে হয়ে যাবে এতদিনের কল্পলিনী নিয়ে বাঁচা, মিথ্যে হয়ে যাবে এতদিনের ঝুলন পূর্ণিমা নিয়ে বাঁচা, মিথ্যে হয়ে যাবে এতদিনের নবীনতা নিয়ে বাঁচা, মিথ্যে হয়ে যাবে এতদিনের প্রাণ শক্তি নিয়ে বাঁচা, মিথ্যে হয়ে যাবে এতদিনের বোধ ভস্যি নিয়ে বাঁচা। আমরা তো বেঁচেছি অবলুপ্তি থেকে দুর্বিপাক ও মহাপ্রলয়ের পড়ার পরও, আমরা তো বেঁচেছি মৃত্যুশয্যা থেকে অন্তিম দশার মর্গে থাকার পরও, আমরা তো বেঁচেছি ভৌতিকতা থেকে জ্ঞান শূন্য পাথরে মাটিতে পরিণত হওয়ার পরও। আমরা কি ছেড়ে দেব মানুষ খেকোর কাছে আমাদের শিশু সন্তানদের? আমরা কি ছেড়ে দেব অন্ধ টাট্টু ঘোড়ার কাছে আমাদের মাঠ ও প্রান্তর? আমরা কি ছেড়ে দেব বন কুকুরের কাছে আমাদের কুঞ্জবন? আমরা কি ছেড়ে দেব শুয়োপোকার কাছে আমার বীজ ও বীজতলা? আমরা কি ছেড়ে দেব কাঠ পিঁপড়ের কাছে আমাদের মাথার মগজ?